আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। শীতের সকালে যদি এরকম একটা গরম গরম ভাতের সাথে একদম গরম গরম ধোয়া ওঠা সবজি পাওয়া যায়, সেক্ষেত্রে কিন্তু ভাতগুলো একদম পেট ভর্তি করে খাওয়া যায়। তো যারা হচ্ছে একদম সবজি খেতে চায় না, তাদের জন্য আজকে সবজির খুব সুন্দর একটা রেসিপি। এর জন্য আমি তো ফুলকপি, আলু, তারপরে গাজর, বরবটি এগুলো নিয়েছি। তারপরে ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। তেলগুলো গরম হওয়ার পরই আমি প্রথমে ফুলকপিগুলোকে খুব সুন্দরভাবে ভেজে নিতেছি। সব সবজিগুলোই আমি তেল দিয়ে ভেজে নেব। তেল দিয়ে ভাজার কারণে সবজিগুলো কিন্তু একটু শক্ত হবে এবং এরপরে যখন রান্নাটা করব তখন কিন্তু খেতে এটা ভীষণ ভালো লাগবে। তারপরে নিয়ে নিলাম গাজরগুলোকে। আমি এখানে সবগুলোই কিন্তু অল্প অল্প করে দিলাম। তো বাসায় দেখা যায় যাদের বাচ্চা বা হচ্ছে হাজব্যান্ড আছেন বা অনেকে কিন্তু সবজি খেতে চান না, তাদের জন্য আজকের এই রেসিপিটি। সবজি কীভাবে খাবে না এটা অবশ্যই ফলো করলে দেখবেন যে সবজি খাবে তো খাবে এবং আপনাদেরকে সবসময় বলবে যে প্রতিদিন সব খাবারের পাশে একটা সবজি যেন থাকে। আর এটা যখন ফাইনালি ভাজি করা হবে তখন কিন্তু দেখবেন যাকেই খাওয়াবেন সে জিজ্ঞেস করবে যে আসলে কি এটি সবজি নাকি এটির সাথে অন্য কিছু অ্যাড করা হয়েছে, বাট এটি অবশ্যই জানতে চাবে। তো এবার আলুগুলোকেও খুব ভালোভাবে ভেজে নিয়েছি। ভেজে নেওয়ার পরে বাকি যে তেলগুলো ছিল আমি তার ভিতরেই বসিয়ে দেব। এখানে দিয়ে দিলাম 3 থেকে 4 কোয়া রসুন কুচি করে নিয়েছি, সেগুলোকে একটু তেলের সাথে ভেজে তারপরে দিয়ে দিলাম এখানে পেঁয়াজ কুচি। এখানে আমি 2টার মতো পেঁয়াজ কুচি করে নিয়েছি। এবার পেঁয়াজ আর রসুনটাকেও একটু তেলের সাথে ভেজে নিতে হবে। তো এটা যখন পুরোপুরি ভাজবো না, অল্প করে ভাজা হয়ে যাবে, তখন একটু লবণ দিয়ে দিয়ে তারপরে যে সবজিগুলো ভেজে রেখেছি সেগুলোকে দিয়ে দিব। আর এটাই কিন্তু কোনো রকম কোনো পানি ব্যবহার করব না, এগুলো এর আগে আমি তেলে ভেজে নিয়েছি। এরপরে দেখা যায় অর্ধেকের বেশি কিন্তু সেদ্ধ হয়ে গেছে, বাকিটা অলরেডি সেদ্ধ হয়ে যাবে। তো এবার হচ্ছে তেলের সাথে এটাকে একটু ভালোভাবে ভেজে নিচ্ছি। এরপরে দিয়ে দিচ্ছি কিছু কাঁচামরিচ। আমি এখানে কোনো গুঁড়ামরিচ ব্যবহার করব না, কাঁচামরিচগুলোকে একটু বড় বড় ফালি করে নিয়েছি। আর এতে করে আর এরকম মরিচটা দেওয়ার পরেও আরও কিছুক্ষণ ভাজলে কিন্তু মরিচের ভেতরের যে ঝালটা আছে সবগুলো বের হয়ে আসবে। এরপর অল্প করে হলুদের গুঁড়ো দিলাম।
হলুদের গুঁড়োর পরিমাণটা কিন্তু একদম খুবই কম দিয়েছি, শুধুমাত্র একটু কালারের জন্য, তা না হয় দেখা যায় একদম সাদা সাদা থেকে যাবে, এই জন্য অল্প একটু করে হলুদের গুঁড়াটা দিলাম। এটা কিন্তু আপনারা চাইলে বাচ্চাদেরকেও সুন্দরভাবে দিতে পারেন। এরকম একটা ভাজি করে দিলে বাচ্চারা কিন্তু ভাত না দেখবেন যে শুধু শুধুই খেয়ে ফেলবে। তারপরে দিয়ে দিলাম অল্প করে কিছু পাঁচফোড়ন দিচ্ছি, খুবই অল্প, হয়তো এক চামচের মতো হবে পাঁচফোড়নটা। অলরেডি এরকম আমি তেলের সাথে ভাজা কিন্তু আমার প্রায় শেষ হয়ে গেছে, শেষের পথে। তো এটাকে এরকম করে রান্না করতে আপনার দেখা যায় 10 থেকে 12 মিনিট সময় লাগবে। 10 থেকে 12 মিনিট আপনি এরকম সুন্দরভাবে ভেজে নেবেন, তাহলেই হয়ে যাবে পারফেক্টলি একটা সবজি রেসিপি। এটি ছোট বড় সবাই কিন্তু ভীষণ পছন্দ করবে। বাচ্চাদেরকে বাটিতে করে দিলেও কিন্তু বাচ্চারা একটু একটু করে খেয়ে ফেলবে। এই ছিল আজকের মতো।